পরোটা তো অনেক খেয়েছেন, তবে এভাবে একবার ঢাকায় পরোটা বানিয়ে দেখুন, এত সুন্দর পরোটা তৈরি হবে। কিছু কিছু জায়গায় কিন্তু এই পরোটাটা অনেক বিখ্যাত। বানানো যেমন সহজ, খেতেও দারুণ লাগে। ঝটপট তৈরি করে নিতে পারবেন মুখে লেগে থাকার মতন একটা পরোটা। এই পরোটা এত মুচমুচে খাস্তা হবে, মুখে দিতেই মিলে যাবে। সাথে থাকবে একটা ভীষণ মজার ডালের তরকারি। এই ডালের তরকারি দিয়ে এই পরোটাগুলো খেতে যে কি ভালো লাগে, না খেলে বিশ্বাসই হবে না। নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্ব দেখার জন্য আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে বানিয়ে দেখাবো ঢাকায় পরোটা, সাথে খাওয়ার জন্য নিরামিষ একটা ছোলার ডালের তরকারি। বানানো যেমন সহজ এই পরোটা খেতেও দারুণ লাগে। একবার শুধু বানিয়ে দেখুন। তো চলুন, আশা করছি রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে।
পরোটা তৈরি করার জন্য সবার প্রথমে ডো মেখে নেব। দুই কাপ নিয়ে নিচ্ছি ময়দা, লবণ দিয়ে দিচ্ছি সামান্য, আর দুই টেবিল চামচ দিয়ে দিচ্ছি ঘি। ঘিটা দিয়ে ময়দাটা একটু ভালো করে ময়াম দিয়ে নিতে হবে। আমি এখানে ময়দাটাকে ময়াম দেওয়ার জন্য ঘি নিয়েছি, চাইলে আপনারা সাদা তেলও নিতে পারেন। এখানে খুব সুন্দরভাবে ময়দাটাকে আমি ময়াম দিয়ে নিয়েছি। ময়াম দেওয়া হয়ে গেলে দেখবেন এরকম চাপ দিলে খুব সুন্দর জড়ো হয়ে যাবে। তাহলে বুঝতে হবে যে ময়দাটা খুব ভালোভাবে ময়াম দেওয়া হয়ে গেছে। অল্প অল্প করে জল দিয়ে একটা সফট do মেখে নিতে হবে। এবারে ডোটা একটু ভালো করে সফট করে মেখে নিতে হবে। এই দেখুন, এখানে ডোটা আমি খুব সুন্দরভাবে একদম সফট করে ডোটা আমি মেখে নিয়েছি। এবারে ডোটা রেস্টে রেখে দেব দশ মিনিটের জন্য। ডোটা রেস্ট হতে হতে এদিকে ঢাকায় পরোটার সাথে খাওয়ার জন্য তরকারিটা বানিয়ে নেব। প্রথমে কয়েকটা গোটা মশলা একটু ভেজে নেব তরকারির জন্য। দুটো আমি শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি, দুটো এলাচ, দুটো লবঙ্গ, একটুখানি দিয়ে দিচ্ছি দারুচিনি, চার পাঁচটা দিয়ে দিচ্ছি গোলমরিচ, একদম সামান্য দিয়ে দিচ্ছি গোটা ধনে, সামান্য গোটা জিরে। হালকা আঁচে রেখে মশলাগুলো একটু ভেজে নেব। গ্যাসের আঁচটা হালকা রেখে মশলাগুলো দুই থেকে তিন মিনিটের জন্য নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। গোটা মশলাগুলো শিলপাটায় নামিয়ে নেব। আর এইদিকে আমি তরকারিটা তৈরি করার জন্য ছোলার ডাল আর আলু, লবণ আর হলুদ দিয়ে একটু সেদ্ধ করে নিয়েছি। কড়াই বসিয়ে দিচ্ছি আবারও। এবারে কিছুটা তেল গরম করে নেব। দুই থেকে তিন টেবিল চামচ তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেলে ফোড়নে দিয়ে দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা, হাফ টেবিল চামচ পাঁচ ফোড়ন, এক টেবিল চামচ গ্রেট করা আদা, ফোড়নটা হালকা একটু নেড়ে চেড়ে নেব। এই দেখুন, ফোড়ন হালকা একটু লালচে করে ভাজা হয়ে গেছে। এবারে সেদ্ধ করে রাখা ছোলার ডাল আলু দিয়ে দিচ্ছি। তো এখানে সবটুকু ছোলার ডাল আর আলু আমি দিয়ে দিয়েছি। এবারে একটু ফুটিয়ে নেব। তরকারিটা এখানে আমি কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি। এইবারে এদিকে যে আমি গোটা মশলাগুলো ভেজে রেখেছি, এই মশলাগুলো একটু আধা ভাঙ্গা করে গুঁড়ো করে নেব। পুরোপুরি পাউডার করতে হবে না, একটু আধা ভাঙ্গা করে গুঁড়ো করে নিতে হবে। তো এই দেখুন, এখানে মশলাটা আমি ঠিক এরকম করে একটু গুঁড়ো করে নিয়েছি। এবারে এই ভাজা মশলাটা আমি দিয়ে দিচ্ছি। এই পর্যায়ে অল্প একটু দিয়ে দিচ্ছি চিনি। লবণটা একটু দেখে নেবেন, লবণ লাগলে এই পর্যায়ে দিতে পারেন। অল্প লবণ আর চিনি দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নেব। এখানে মশলাটা দিয়ে, মানে ভাজা মশলা দিয়ে খুব বেশি রান্না করতে হবে না, একটু নেড়ে চেড়ে ফুটে আসলেই কিন্তু হয়ে যাবে তরকারিটা। যেহেতু আলু আর ডালটা আগে থেকে সেদ্ধ করা রয়েছে, দেখবেন তরকারিটা হতে একদমই সময় লাগবে না। একটু এভাবে করে আলুগুলো এভাবে একটু ভেঙে দিতে হবে, তাহলে দেখবেন তরকারিটা খুব সুন্দর মাখো মাখো হবে। তো ঢাকায় পরোটার সাথে খাওয়ার জন্য তরকারিটা একদম রেডি। এবারে তরকারিটা নামিয়ে নেব। ঢাকা দিয়ে এবারে তরকারিটা সাইডে রেখে দেব। এইবারে চলুন পরোটাগুলো বেলে নেব। তো আমি এদিকে রেস্টে রেখেছি, মোটামুটি দশ মিনিট হয়ে গেছে। এর বেশিক্ষণ রেস্টে রাখতে হবে না। হাত দিয়ে এবারে আরেকটু ভালো করে মেখে নেব। তো এখানে একটু মেখে নিয়েছি, আর ডোটা দেখবেন আগের তুলনায় অনেক সফট হয়ে যাবে। এবারে এখান থেকে ছোট ছোট করে লেচি বের করে নিচ্ছি। এই দেখুন, মিডিয়াম সাইজ করে লেচিগুলো বের করে নিয়েছি।
তো এই দেখুন, সমান ভাগ করে লেচিগুলো আমি বের করে নিয়েছি। আর এদিকে কড়াই আমি কিছুটা তেল গরম করতে বসিয়ে রাখবো।
চাটুর মধ্যে এবারে একটা লেচি নিয়ে নিচ্ছি। লেচিটাকে পাতলা করে বেলে নিতে হবে। বেলে নেওয়ার সুবিধার জন্য আমি এখানে কর্নফ্লাওয়ার নিয়েছি। অবশ্যই চেষ্টা করবেন এ পর্যায়ে কর্নফ্লাওয়ার দিয়ে বেলে নেওয়ার, তাহলে দেখবেন অনেক সুন্দর হবে। তো এখানে আমি খুব সুন্দরভাবে একদম পাতলা করে বেলে নিয়েছি, এই দেখুন। এইবারে যেটা করতে হবে, এই রুটির মধ্যে আমি এক টেবিল চামচের মতন কর্নফ্লাওয়ার নিয়ে নিচ্ছি। দোকানে ঢাকায় পরোটাগুলো সাধারণত তৈরি করা হয় ডালডা দিয়ে, এই কর্নফ্লাওয়ারের পরিবর্তে ডালডা দেওয়া হয়। তবে এভাবে কর্নফ্লাওয়ার দিয়ে দেখবেন দারুণ সুন্দর পরোটা তৈরি হবে। কর্নফ্লাওয়ারটা ভালো করে ছড়িয়ে নিতে হবে। ছড়ানো হয়ে গেলে ছুরির সাহায্যে একটু কেটে নিতে হবে। কেটে এভাবে করে একটু মুড়িয়ে মুড়িয়ে রোল করে নিতে হবে। অবশ্যই কিন্তু এখানে কর্নফ্লাওয়ারটা ভালোভাবে রুটির চারদিকে ছড়িয়ে নিতে হবে। সুন্দরভাবে এখানে দেখুন একটু টাইট করে রোলটা আমি করে নিয়েছি। এবারে ঠিক এই দিকটাতে ভালো করে মুখটা বন্ধ করে দিতে হবে। ঠিক এইভাবে করে দেখবেন পুরো একটা কোণের মতন হয়ে যাবে। সামনের দিকটা একটু কেটে নিচ্ছি। এই বাড়তি অংশটা কিন্তু কোনোভাবে ফেলানো যাবে না, এটা আবারও পরে একইভাবে বেলে নিতে পারবেন। এবারে দেখুন কত সুন্দর একটা লেয়ার এসেছে। এই দেখুন, কর্নফ্লাওয়ার দেওয়ার কারণে প্রত্যেকটা লেয়ার দেখবেন একদম আলাদা আলাদা থাকবে। এবারে হালকা হাতে একটু চেপে এরকম আবারও একটা লেচির মতন বানিয়ে নিচ্ছি। বেলনির সাহায্যে হালকা হাতে বেলে নিতে হবে। খুব বেশি পাতলা নয়, আবার খুব বেশি কিন্তু মোটাও নয়, ঠিক নর্মাল ভাবে বেলে নিতে হবে এ পর্যায়ে পরোটাগুলো। এই দেখুন খুব সুন্দরভাবে আমি এখানে বেলে নিয়েছি। আর লেয়ারগুলো দেখুন কত সুন্দর বোঝা যাচ্ছে।
তেল এদিকে গরম হয়ে গেছে, গরম তেলে পরোটাটা ছেড়ে দিচ্ছি।
পরোটাগুলো ভাজার সময় গ্যাসের আঁচটা মিডিয়াম আঁচে রেখে দিতে হবে। কিছুক্ষণের মধ্যেই দেখবেন খুব সুন্দর এরকম উপরের দিকে ভেসে উঠবে। যখনই ভেসে উঠবে এবারে কাজ হচ্ছে শুধু গরম তেলটা এইভাবে করে হাতার সাহায্যে নিয়ে মাঝ বরাবর এইভাবে করে দিতে হবে। তাহলে দেখবেন পরোটাগুলো খুব সুন্দরভাবে ফুলতে থাকবে আর খুব সুন্দর যে একটা লেয়ার, লেয়ারটাও খুব সুন্দর আসবে। উল্টাতে হবে না, এভাবে তেল ছিটকে ছিটকে পরোটাটা ভেজে নিতে হবে। হালকা লালচে হয়ে গেলে এভাবে করে একটু ভালো করে তেল ছেঁকে নিতে হবে, না হলে কিন্তু পরোটার মধ্যে তেল থেকে যাবে।
বাকি পরোটাগুলো ঠিক একইভাবে আমি বেলে বেলে ভেজে নেব।
সব পরোটাগুলোর মধ্যে কিন্তু এভাবে করে বাটি হাতার মধ্যে একটু তেল নিয়ে তেল ছিটকে ছিটকে পরোটাগুলো ভাজতে হবে, উল্টানোর দরকার হবে না, এমনিতেই ভাজা হয়ে যাবে। আর এই মাঝখানটায় কিন্তু অবশ্যই তেল থেকে যাবে, তেলটা ভালোভাবে কিন্তু ঝরিয়ে নিতে হবে। বাদবাকি পরোটাগুলো ঠিক আমি একইভাবে ভেজে তুলে নেব। প্রত্যেকটা পরোটা দেখবেন ভীষণ সুন্দর হবে। সবগুলো পরোটা আমার এখানে খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবারে একটা প্লেটের মধ্যে তুলে নিয়ে সাজিয়ে নিচ্ছি। একদমই অল্প সময়ের মধ্যে পরোটাগুলো তৈরি করে নিতে পারবেন। আর দেখতেও দেখুন কতটা সুন্দর লাগছে পরোটাগুলো, একদম মুচমুচে খাস্তা ঢাকাই পরোটা। একবার শুধু বানিয়ে দেখুন, একটা দুটো খেয়ে দেখবেন মনই ভরবে না। এত সুন্দর মুচমুচে খাস্তা পরোটা তৈরি হবে। পরিবেশনের সময় এভাবে পরোটা নিয়ে একটু ভেঙে তারপরে এভাবে করে তরকারি দিয়ে দেবেন, দেখবেন ভীষণ ভালো লাগবে খেতে। একবার শুধু বানিয়ে দেখুন, সাথে এই ছোলার ডালের তরকারিটাও ভীষণ মজার হবে খেতে।
তো বন্ধুরা, আজকে এই ঢাকায় পরোটা সাথে ছোলার ডালের তরকারি রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।